বিসমিল্লাহির রহমানির রহিম। চারিগ্রাম মিতালী সংঘের উদ্যোগে CPL SEASON TEN আজকে এই নাইট ট্যাগ ক্রিকেটের ফাইনাল খেলা শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মিতালী সংঘের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা সদস্যবৃন্দ, এলাকা মুরব্বিয়ান, খেলোয়াড়বৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা সত্যি খুব আনন্দিত যে ছোট্ট একটি মাঠে একটি সুন্দর খেলা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি আগেই দুঃখ প্রকাশ করছি যে আমি এই খেলাটা বেশিক্ষণ দেখতে পারবো না, কারণ আমার আরও দুই একটি প্রোগ্রাম আছে, কিন্তু আমি খেলাটা কিছুক্ষণ দেখে যাব। আজকাল বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে খেলাধুলা কোনো এলাকায় হতো না, সেই কারণে এই মাদকের ছড়াছড়ি কিন্তু হচ্ছে। আমার কাছে খবর আছে যে এই চারিগ্রাম মাদকের একটা অভয় অরণ্য। আমি বুঝি না যে এই মিতালী সংঘের মতো ঐতিহ্যবাহী একটি সংগঠন থাকার পরও যে অনেক বছরের ঐতিহ্য, যেখানে পাঁচশো সদস্য, তাহলে এতজন যুবক এখানে থাকার পরও যারা মাদক করে তারা সাহস পায় কেমনে, সেটা আমি বুঝি না। তাই আমরা জানি যে মাদকের কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক সন্তানকে আমরা মাদকে আসক্তি দেখছি। আমি দ্ব্যর্থহীন ভাষায় যেটা বলতে চাই, আমার একটা ইচ্ছা আছে যদি এই মিতালির সঙ্গে সত্যি সত্যি ভালো কোয়ালিটি সম্পন্ন যুবকরা দায়িত্ব পেয়ে থাকে, এই ক্লাবের সদস্য হয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজ করছে, তাদেরকে দিয়েই আমরা ইনশাআল্লাহ চারিগ্রামে মাদক নির্মূল করব। আমি তোমাদের পাশে আছি। এখন আমরা তো অনেক কিছু করতে পারছি না, কিন্তু ইলেকশনের পরে যদি আমি নির্বাচিত হতে পারি, এখানে কোনো মাদকের ব্যবসা, মাদক সেবন কেউ এগুলো কোনো কিছু করতে পারবে না। এ ব্যাপারে আমরা একদম হার্ড লাইনে থাকবো, তোমাদেরকে সাথে নিয়ে থাকবো। পুলিশের কাজ পরে করবে, আগে আমরা ধরে ধরে তাদেরকে পুলিশকে নিয়ে যাবো, সেই বুদ্ধি আমরা করবো এবং এমনভাবে সিস্টেম করবো যে জামিন নিয়ে সাত দিন দশ দিনের মধ্যে চলে আসবে, সেটা পারবে না। সেই বুদ্ধি আমি পরে দিব। এখন আমি ইলেকশনের আগে সেই বুদ্ধি দিতে চাই না। এবং আমি আরেকটা কথা বলি, সেটা যে তোমাদের দুই শতাংশ জমি আছে, কিন্তু এও আমি শুনেছি যে বেশ কয়েক বছর ধরে তোমাদের এটা, তোমাদের যে প্রতি বছর বছর অনুমোদন নবায়ন করতে হয় সেটা করো নি, তো সেটাও করতে হবে। নতুন একটা সুন্দর কমিটি হবে, সেই কমিটির উদ্যোগে এটা নবায়ন হবে এবং এই ক্লাবের যে ঐতিহ্য আছে সেটা যেন আমরা আস্তে আস্তে ফিরে পাই। এবং এই ক্লাবের উদ্যোগে এখানে যত খেলাধুলা, কালচার অনুষ্ঠান, বিজয় দিবস, স্বাধীনতা দিবসে বিভিন্ন রকম প্রতিযোগিতা আয়োজন হবে, একটা প্রতিভা বিকাশের একটা সংগঠন হবে।
চারিগ্রাম মিতালী সংঘ। আমরা সেইভাবে দেখতে চাই যাতে এই এলাকা মানুষের আগের মতো আস্থা ফিরে আসে। আজকে এই ক্রিকেট খেলা, একটি সুন্দর ক্রিকেট খেলা, প্রতি সাইডে দশজন করে থাকবে। আমি ভাবতেছি এই ছোটো টিমে দশজন করে কেমনে খেলবে সেটা আমি এখনো বুঝতেছি না। তো যাই হোক, আমরা এখানে যতক্ষণ পারি থাকবো। আর আর একটা ব্যাপার, যেহেতু আমাদের প্রিয় নেতা দেশনেত্রী দেশনেতা যেমন আমাদের BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman পঁচিশ তারিখে আমাদের এগারোটার সময় এয়ারপোর্টে নামবেন, আমাদের একটা দায়িত্ব আছে, আমরাও ওখানে প্রচুর লোক নিয়ে থাকবো। এবং তার চেয়েও বড় কথা, ছাব্বিশ তারিখে আড়াইটার সময় উনি স্মৃতিসৌধে আসবেন ফুল নিতে। অতএব আমরা যারা BNP করি, যারা savar এলাকার বাসিন্দা, তাদেরকে আমি বিনীতভাবে বলবো আপনার স্মৃতিসৌধে থাকবেন। আমরা সবাইকে নিয়ে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq রহমানকে ছাব্বিশ তারিখে আড়াইটার সময় তার নেতৃত্বে স্মৃতিসৌধে, যেমন অনেক রাষ্ট্রপতিরা, অনেক বিভিন্ন দেশের গণ্যমান্য ব্যক্তিরা বাংলাদেশে এসে তারপরের দিন ফুল দেয়, এটা ব্যাপারটা এমন, কারণ যেহেতু উনি সতেরো বছর ইংল্যান্ডে ছিলেন, উনিও প্রথম দেশে পঁচিশ তারিখে নেমেই উনি ছাব্বিশ তারিখে স্মৃতিসৌধে আসবেন। আমি সকলের সহযোগিতা প্রত্যাশা করছি এবং আমি একটি সুন্দর অনুষ্ঠান সবাইকে নিয়ে করবো এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে তোমাদের একটি মাঠের দাবি করেছো, আমরা এটা নিয়ে পরিকল্পনা করছি। জমি কিনে এখন কিন্তু এই মাঠ বানানো যাবে না। এক শতাংশ জমির দাম কত আমরা সবাই জানি। যদি যদি পনেরো বিশ লাখ টাকা শতাংশ এই জমি কে দিবে? কারোর কাছ থেকে পাবো? এত টাকাও সংগ্রহ করা সম্ভব না। যদি কোনো খাস জমি থাকে আমরা বুদ্ধি কৌশল করে সেখানে আমরা একটা মাঠের ব্যবস্থা করে দেবো, এই আশা ব্যক্ত করে সবাইকে নিয়ে আজকে আমরা একটা সুন্দর খেলা উপভোগ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।